বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব দুই হাজার পঁচিশ ছাব্বিশ করবর্ষের জন্য আয়করের হার কোনটা, অর্থাৎ ফাইন্যান্স বিল দুই হাজার পঁচিশ ইতোমধ্যে ইনকাম ট্যাক্স, ভ্যাট, কাস্টমস অনেক তথ্যই বাজেট আকারে উপস্থাপন করা হয়েছে। তো সেখানে দুই হাজার ছাব্বিশ সালের আরোগ্য করবর্ষের জন্য আয়করের হার দেওয়া আছে, সাতাশ সালের জন্য দেওয়া হয়েছে। এবং অনেকেই ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল বা গ্রুপ পেজ বিভিন্ন জায়গায় কিন্তু প্রকাশ করতেছেন দুই হাজার ছাব্বিশ সালের আরোগ্য করবর্ষের জন্য আয়করের হার এটা নাকি ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ করবর্ষের জন্য। আসলে কি তাই? ঘটনাটা কি? বা দুই হাজার পঁচিশ ছাব্বিশ করবর্ষের জন্য আয়করের কোন স্ল্যাবটা ব্যবহার হবে, কোন স্ল্যাবটা ব্যবহার করে ট্যাক্সের ক্যালকুলেশন করবেন, সেটা অনেকেই ভুলভাল ক্যালকুলেশন করছেন বা তথ্য উপস্থাপন করছেন। তাহলে আসলেই আমরা একটু জেনে আসার চেষ্টা করি যে কোন রেটটা ব্যবহার করবেন। সম্মানিত সুধী, এই গত দুই বছর যাবৎ বাজেট উপস্থাপন করার সময় দুই বছরের ট্যাক্সের হার দেওয়া হচ্ছে। একটা গত বছরে যখন ফাইন্যান্স বিল বা আমাদের বাজেট উপস্থাপন করা হয় তখন দুইটা বছরের আমাদের আয়করের হার দেওয়া ছিল। একটা হলো পয়লা জুলাই দুই হাজার যে আমাদের চব্বিশের একটা ছিল, পঁচিশের একটা ছিল, অর্থাৎ চব্বিশ চব্বিশের একটা, পঁচিশের একটা। তো ওই বছরে যখন চব্বিশ পঁচিশ কর বর্ষের জন্য আমাদের আয়করের হারটা আমরা ব্যবহার করেছি, কিন্তু ওই একই আয়কর পরিপত্রে বা বাজেটে পয়লা জুলাই দুই হাজার পঁচিশ তারিখে আরোগ্য কর বর্ষের জন্য আয়করের হার ছিল। তো সেটা অনেকে ভুলে গেছেন। আয়কর পরিপত্র দুই হাজার চব্বিশ পঁচিশের তথ্যটা দেওয়া ছিল, অনেকে ভুলে গেছেন। নর্মালি আগের এটা করা হতো কি, সংশ্লিষ্ট বছরের জন্যই কিন্তু আহ সংশ্লিষ্ট কর বছরের জন্য যে আয়করের হার কিন্তু উপস্থাপন করা হতো। তো গত দুই বছর যাবৎ কিন্তু মানে পরবর্তী দুই বছরের তথ্য একবার উপস্থাপন করা হচ্ছে। এর আগের বছরে ছিল একসাথে দুইটা, অর্থাৎ চব্বিশ পঁচিশ, পঁচিশ ছাব্বিশ। এই বছরে আসছে আপনার এরকম ছাব্বিশ সাতাশ, সাতাশ আঠাশ, দুইটা। তার মানে এখানে সাতাশ আঠাশ পর্যন্ত কাভার করছে। তো এখন কথা হলো তাহলে পঁচিশ ছাব্বিশে কোনটা হবে? তাহলে চলুন আমরা একটু আয়কর পরিপত্র দুই হাজার চব্বিশ পঁচিশ সেটা দেখে আসি। দেখেন, এটা হলো আয়কর পরিপত্র দুই হাজার চব্বিশ পঁচিশ। এইখানে কিন্তু তফসিল তিনে এই যে বলছে, দেখেন পহেলা জুলাই দুই হাজার পঁচিশ তারিখে আরাধ্য কর বর্ষের জন্য আয়করের হার, মানে অর্থাৎ আপনার যে পঁচিশ ছাব্বিশ কর বর্ষের জন্য এই আয়করের হারটা ব্যবহার করা হবে। এখানে স্ল্যাবের খুব বেশি পরিবর্তন হয়নি, শুধু একটা স্ল্যাব বেড়েছে, সেটা হলো থার্টি পার্সেন্ট স্ল্যাব আগে ছিল না। চব্বিশ পঁচিশ কর বর্ষের জন্য ম্যাক্সিমাম রেটটা ছিল পঁচিশ শতাংশ, বাট পঁচিশ ছাব্বিশ এসে একটা রেট বেড়েছে, অর্থাৎ একটা স্ল্যাবও বেড়েছে, রেটটাও বেড়েছে। দেখেন কি সাড়ে তিন লাখ আগেও ছিল, এখনো আছে। পরবর্তী এক লাখ টাকার উপর পাঁচ পার্সেন্ট একইভাবে আছে।
পরবর্তী চার লাখ টাকার উপরে দশ পার্সেন্ট আছে, পরবর্তী পাঁচ লাখ টাকার উপরে পনেরো পার্সেন্ট আছে, পরবর্তী পাঁচ লাখ টাকার উপরে বিশ পার্সেন্ট, এই পর্যন্ত ছিল পঁচিশ চব্বিশ পঁচিশ কর বর্ষের জন্য। এবং ছিল অবশিষ্ট টাকার উপরে পঁচিশ শতাংশ, যেটা পঁচিশ ছাব্বিশ কর বর্ষের জন্য হয়েছে কি পরবর্তী বিশ লক্ষ টাকার উপরে পঁচিশ শতাংশ হারে, অবশিষ্ট টাকার উপরে তিরিশ শতাংশ হারে। এবং এই এই বছরে যখন ফাইন্যান্স বিল দুই হাজার পঁচিশ ছাব্বিশ উপস্থাপন করা হয়, সেখানে কিন্তু একটা কথা বলা আছে মিনিমাম ট্যাক্স, মিনিমাম ট্যাক্স পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার হবে না নতুন করদাতাদের জন্য এক হাজার, সেটা কোন বছরের জন্য সেটাও কিন্তু আপনার জানা উচিত। এই যে এটা পঁচিশ পঁচিশ ছাব্বিশ কর বর্ষের জন্য এখানে দেখেন বলা আছে আহ মহিলা করদাতা বা পঁয়ষট্টি বছর বা তদূর্ধ্ব বয়সের করদাতার ক্ষেত্রে আয়কর মুক্ত সীমা কত হবে? চার লক্ষ টাকা। ওকে, একইভাবে আগে তাই ছিল। তৃতীয় লিঙ্গের করদাতা, প্রতিবন্ধী, স্বাভাবিক ব্যক্তি করদাতার ক্ষেত্রে করমুক্ত আয় সীমা চার লাখ পঁচাত্তর হাজার যা ছিল তাই আছে। গেজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা করদাতার ক্ষেত্রে করমুক্ত আয় সীমা পাঁচ লাখ ছিল, এখনো পাঁচ লাখ আছে। এবং এইটাও কোন প্রতিবন্ধী ব্যক্তির পিতা মাতা বা আইনানুগ অভিভাবকের প্রত্যেক সন্তান বা পোষ্যের জন্য করমুক্ত আয় সীমা পঞ্চাশ হাজার টাকার অধিক হলে প্রতিবন্ধী ব্যক্তির পিতা ও মাতা উভয়ের করদাতা হলে, মানে উভয় করদাতা হলে যে কোনো একজন এই সুবিধাটা পাবে, আগেও তাই ছিল। এবং মিনিমাম ট্যাক্স দুই হাজার চব্বিশ পঁচিশে ছিল পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার, অর্থাৎ ঢাকা ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, দক্ষিণ সিটি কর্পোরেশন এবং চিটাগং সিটি কর্পোরেশনের জন্য পাঁচ হাজার, অন্যান্য সিটি কর্পোরেশনের জন্য চার হাজার এবং সিটি কর্পোরেশনের বাইরে এলাকার জন্য হচ্ছে কত ছিল? তিন হাজার টাকা ছিল। হ্যাঁ, আচ্ছা, তাহলে কি পঁচিশ ছাব্বিশ যে আমার কর বর্ষে একইভাবে, তাহলে সম্মানিত সুধী দেখতে পাচ্ছেন চব্বিশ পঁচিশ কর বর্ষেও এই পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার ছিল, পঁচিশ ছাব্বিশ কর বর্ষেও এই পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার টাকায় রয়েছে। তাহলে এইটা হচ্ছে আমাদের পঁচিশ ছাব্বিশ কর বর্ষের জন্য। এখানে ওই কোম্পানির সময় ট্যাক্সের রেটও রয়েছে, সেগুলো নিয়ে আমরা আলাদা পরে একটু পরিবর্তন হলে সেটা আমরা আলাদাভাবে দেখাবো। আজকে শুধুমাত্র ব্যক্তি করদাতার আয়করের যে হারের পরিবর্তন হয়েছে সেটা পঁচিশ ছাব্বিশ কর বর্ষের জন্য কোনটা ব্যবহার করবেন সেটা আমরা ক্লিয়ার করলাম। এখন এই বছরের যে ফাইন্যান্স বিল দুই হাজার পঁচিশ ছাব্বিশ, সেখানে কিন্তু এখানে বলছে দেখছেন দুই হাজার ছাব্বিশ সালের পয়লা জুলাই তারিখে আরোগ্য কর বর্ষের জন্য আয়করের হার। তাহলে এখানে কি পরিবর্তন হলো? এখানে এসে পঁচিশ হাজার টাকা করমুক্ত আয় সীমা বেড়েছে, আগে ছিল তিন লাখ পঞ্চাশ হাজার, এখন এসে তিন লাখ পঁচাত্তর হাজার টাকা। ওকে, এটা হলো। এইখানে পঁচিশ ছাব্বিশে ছিল কত? পরবর্তী এক লাখ, এক লাখের স্ল্যাবটা তুলে দেওয়া হয়েছে, হয়েছে কত? তিন লাখ টাকার উপরে দশ শতাংশ, চার লাখ টাকার উপরে পনেরো শতাংশ, পাঁচ লাখ টাকার উপরে বিশ শতাংশ, বিশ লাখ টাকার উপরে পঁচিশ শতাংশ, অবশিষ্ট টাকার উপরে তিরিশ শতাংশ। তাহলে কি হলো? স্ল্যাবটাও চেঞ্জ হয়েছে, অর্থাৎ পঁচিশ হাজার টাকা অতিরিক্ত হয়েছে এবং মাঝখানে এক লাখ টাকার স্ল্যাব একটা উঠে গেছে।
পাঁচ লাখ টাকার টাকার একটা স্ল্যাব উঠে গেছে এবং পাঁচ পার্সেন্টের স্ল্যাবটা কিন্তু এখন আর মানে ছাব্বিশ সাতাশে গিয়ে থাকলো না, ছাব্বিশ সাতাশে গিয়ে পাঁচ পার্সেন্টের স্ল্যাব আর থাকলো না। আচ্ছা, এবং মহিলা করদাতা এবং পঁয়ষট্টি বছরের তদূর্ধ্ব বয়সের করদাতার ক্ষেত্রে করমুক্ত আয় সীমা আগে ছিল চার লাখ, এখন হচ্ছে চার লাখ পঁচিশ হাজার। তৃতীয় লিঙ্গ প্রতিবন্ধী ব্যক্তি স্বাভাবিক করদাতার ক্ষেত্রে করমুক্ত আয় সীমা আগে ছিল চার লক্ষ পঁচাত্তর হাজার, সেটা এখন হচ্ছে পাঁচ লাখ। এখানে গেজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা করদাতা এইটা ছিল, বাট নতুন ভাবে অ্যাড হয়েছে এবং গেজেটভুক্ত জুলাই গণহত্যা দুই হাজার চব্বিশে আহত জুলাই যোদ্ধা করদাতার ক্ষেত্রে করমুক্ত আয়ের সীমা হবে পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা, এই নতুন এটা অ্যাড হয়েছে। এবং এরপরে গেজেটভুক্ত জুলাই গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশে। আচ্ছা, এবং এই যে গ যে যদি কোনো ব্যক্তির প্রতিবন্ধী কোনো সন্তান থাকে করদাতার, তাহলে পঞ্চাশ হাজার টাকা যে অতিরিক্ত ট্যাক্সের বেনিফিট সেটা আগেও ছিল, এখনো রয়েছে। এবং অনিবাসী বাংলাদেশিদের ক্ষেত্রে এটা যে রেটটা প্রযোজ্য হবে না সেটাও আমরা দেখালাম। এবার আসি মিনিমাম ট্যাক্স। দেখেন, মোট আয় করমুক্ত আয়ের সীমা অতিক্রম করলে ন্যূনতম করের পরিমাণ হবে পাঁচ হাজার টাকা। তার মানে আগে এই পঁচিশ ছাব্বিশে যে পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার যেটা হলো সেটা থাকলো না। ছাব্বিশে সাতাশে এসে সবার জন্য ঢাকা সিটি সিটি কর্পোরেশন মানে দক্ষিণ, উত্তর, চিটাগং, বাংলাদেশের যে কোনো সিটি কর্পোরেশন বলেন, ইউনিয়ন পরিষদ বলেন, যেটাই বলেন না কেন, মিনিমাম ট্যাক্স কত? পাঁচ হাজার টাকা। আর যারা নতুন করদাতা, কখনোই রিটার্ন জমা দেন নাই বা নতুন টিন সার্টিফিকেট করেছেন, নতুন করদাতাদের ডেফিনিশনের মধ্যে যেটা আসে সেক্ষেত্রে ন্যূনতম করের হার হলো এক হাজার টাকা। আশা করি এ পর্যন্ত ক্লিয়ার হয়েছে। এখন সাতাশ আঠাশে সেটার কি পরিবর্তন হলো সেটাও আমরা আরেকবার একটু দেখি, তাহলে আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। তাহলে সাতাশ আঠাশে অর্থাৎ দুই হাজার সাতাশ সালের পয়লা জুলাই তারিখে আরোগ্য করবর্ষের জন্য তিন লাখ পঁচাত্তর হাজার, ছাব্বিশ সাতাশের সাথে মিল, তিন লাখে দশ পার্সেন্ট ওকে মিল আছে, চার লাখে পনেরো পার্সেন্ট ওকে, পাঁচ লাখে বিশ পার্সেন্ট ওকে, বিশ লাখে পঁচিশ পার্সেন্ট ওকে, অবশিষ্ট টাকার উপর তিরিশ পার্সেন্ট। তার মানে পঁচিশ ছাব্বিশ সাতাশ সাতাশ আঠাশ একই আছে। এখানেও তাই চার লাখ পঁচিশই রয়ে গেছে। তৃতীয় লিঙ্গের করদাতা এবং প্রতিবন্ধী স্বাভাবিক ব্যক্তি করদাতার ক্ষেত্রে পাঁচ লাখ ওটা ওইভাবে রয়েছে। গেজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা করদাতা এবং গেজেটভুক্ত জুলাই গণ অভ্যুত্থানে যে জুলাই যোদ্ধা তাদের ক্ষেত্রেও পাঁচ লাখ পঁচিশ হাজার আগের মতো রয়েছে, এটাও আগের মতো রয়েছে। এবং মিনিমাম ট্যাক্স অর্থাৎ ছাব্বিশ সাতাশ সাতাশ আঠাশে মিনিমাম ট্যাক্স সকল পুরাতন করদাতাদের ক্ষেত্রে, অর্থাৎ এক কথায় নতুন এবং পুরাতন করদাতা দুই ভাগে ভাগ করা হয়েছে। পুরাতন করদাতার ক্ষেত্রে সেটা যেখানেই অবস্থান করুক না কেন, যারা রিটার্ন জমা দিচ্ছে রেগুলার, নতুন এবং পুরাতন। নতুন মানে যারা টিন সার্টিফিকেট করে এখনো মানে কখনোই রিটার্ন জমা দেয়নি তারা হলো নতুন করদাতা, আর যারা কন্টিনিউয়াস বেসিসে রিটার্ন জমা দিয়েছে তারা হলো পুরাতন করদাতা। তাহলে পুরাতন করদাতাদের ক্ষেত্রে করমুক্ত আয় সীমা অতিক্রম করলেই মিনিমাম ট্যাক্স পাঁচ হাজার টাকা, আর নতুন করদাতার ক্ষেত্রে এক হাজার টাকা। এই হলো। তাহলে সম্মানিত সুধী, আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়েছে। এরপরে আমরা আজকে হলো এটা বাজেট অর্থাৎ ফাইন্যান্স বিল দুই হাজার পঁচিশের পঁচিশ ছাব্বিশের আলোচনা পর্ব দ্বিতীয়। আমরা ইউটিউবে এক নম্বর পর্ব ইয়া করেছি, ধারা বাই ধারা কোথায় কোথায় কিভাবে পরিবর্তন হলো সেটা দেখিয়েছি। আর ট্যাক্সের ক্যালকুলেশন নিয়ে কনফিউশন হচ্ছিল, এই জন্য এটা আগে দেখালাম। এরপরে আমরা যেটা করবো সেটা তফসিলে যে পরিবর্তনগুলো হলো সেগুলো দেখাবো, তারপরে ধারা ওয়াইজ আবার মানে পুরো ফাইন্যান্স বিলটাই আমরা ট্যাক্সের সেকশন টু সেকশন দেখাবো, এরপরে আমরা ভ্যাট নিয়ে শুরু করব। যাই হোক সম্মানিত সুধী, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। এবং যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন নাই, যদি ভিডিওটি দেখে এতটুকু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে যাবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনি আপনার চ্যানেলের মাধ্যমে পেতে পারেন। যাক সম্মানিত সুধী, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।